সুখবর, সুখবর, সুখবর! বিভিন্ন সিম অপারেটর আমাদেরকে 5 জিবি করে বোনাস দিচ্ছে। সুখবর, সুখবর, সুখবর! এই সুযোগে সবাই 5 জিবি করে বোনাস পেয়ে যান। আসসালামু আলাইকুম, সবার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। শুরুতেই শুনেছেন যে আমি সুখবর দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। কোটা আন্দোলনের জন্য নেট বন্ধ থাকায় বিভিন্ন সিম কোম্পানি আমাদেরকে 5 জিবি করে বোনাস দিচ্ছে। আসলে সত্যি কথা বলতে, এই যে 5 জিবি করে যে আমাদেরকে বোনাস দিচ্ছে, আমরা যে 5 জিবি করে বোনাস পাইছি, মোটামুটি সবাই পাইছি, গ্রামীণ বলেন, রবি বলেন, এয়ারটেল, টেলিটক, যে যে সিম ইউজ করি না কেন। যেমন আমি আমার তিনটা সিমে পাইছি, রবিতে পাইছি, গ্রামীণের দুইটাতে পাইছি, বাংলালিংকের দুইটাতে পাইছি। টোটালি তিনোটা সিমে আমিও বোনাস পাইছি 5 জিবি করে। কিন্তু ভাই, বিশ্বাস করেন, সত্যি কথা বলতে, যে 5 জিবি করে বোনাস পাইছি, এই 5 জিবির কথা কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। এত স্লো কাজ করে, আপনি না পারবেন ফেসবুকে ঢুকতে, ফেসবুক তো নাই, না পারবেন ইউটিউবে ঢুকতে, ইউটিউবে ঢুকলে শুধু বাফারিং, বাফারিং, বাফারিং। মানে ইউটিউবের পেজটাই ওপেন হইতে সময় লাগে প্রায় 2 থেকে 3 মিনিট। কিন্তু আমাদেরকে ঘোষণা দিছে কি 5 জিবি করে বোনাস দিছে। কারণ হচ্ছে, এই কোটা আন্দোলনের সময় আমরা আমাদের নেটগুলো ব্যবহার করতে পারি না, নেটগুলো চলে গেছে। তো এই জন্য আমাদের উপকার করছে, যেন আমাদের লস না হয়। বিভিন্ন মোবাইল কোম্পানিগুলো বা সিম কোম্পানিগুলো আমাদের জন্য কতটা চিন্তা করছে বা চিন্তা করে দেখেন একবার। আর আপনাদের মতামত, আপনাদের চিন্তা আমার কমেন্ট বক্সে জানান, সবার মতামতে জানাবেন আশা করি। তো তারা আমাদের জন্য কতটা চিন্তা করছে, কতটা আমাদের কথা ভাবে, এই জন্য আমাদেরকে 5 জিবি করে বোনাস দিছে। কিন্তু বিশ্বাস করেন ভাই, যে 5 জিবি দিছে, কচ্ছপ এত দ্রুত হাঁটে। আমরা একটা গল্প শুনছি কচ্ছপ আর খরগোশের, সেখানে যেভাবে হোক কচ্ছপটা বিজয়ী হয়, কিন্তু আমাদেরকে যে 5 জিবি দিছে নেট, এই 5 জিবি কোনোভাবেই বিজয়ী হওয়ার সম্ভাবনা নাই, যে কোনোভাবেই বিজয় লাভ করবে তার কোনো গ্যারান্টি নাই। এত স্লো নেট দিছে আমাদেরকে, কিন্তু আমরা 5 জিবি ব্যবহার করতেছি। সব অপারেটর থেকে কিন্তু আমাদেরকে 5 জিবি করে দেওয়া হয়েছে। এই যে একটা মিথ্যা প্রহসন আমাদেরকে দিচ্ছে, আমরা 5 জিবি পাইছি, খুব খুশি হয়ে গেছি যে বিনা টাকায় 5 জিবি পাইছি, আমার যে নেটটা গেছে ওই নেটটা আমি ফেরত পাইছি। কিন্তু এটার কোনো কি আদৌ কোনো কাজে আসছে বা আদৌ কোনো কাজ হবে এই নেটটা? আর সময় দিছে হচ্ছে 72 ঘন্টা, মানে 3 দিন। আমার মনে হয় না এই 5 জিবির মধ্যে আমি 1 জিবি ইউজ করতে পারবো 3 দিনে। বাকি যে নেটগুলো থাকবে এগুলো আবার ওরা রিটার্ন নিয়ে নেবে এবং বাকি নেটগুলো আমাদের কাছে টাকার বিনিময়ে বিক্রি করবে। দেখেন, এখানেও আমরা প্রতারিত হচ্ছি। আমাদেরকে কোথায় কোথায় প্রতারিত হতে হচ্ছে আর কি কিভাবে প্রতারিত হতে হচ্ছে তার কোনো নিশ্চয়তা নাই, গ্যারান্টি নাই, ইতস্ত করতে পারবেন না, আপনারা কল্পনা করতে পারবেন না যে কিভাবে আমাদেরকে প্রতারিত করতেছে। এই 5 জিবির সর্বোচ্চ 1 জিবি ইউজ করতে পারবো আমরা, আর বাকি যে নেটটা থাকবে, নেটটা 3 দিন পর কাইটে নিয়ে যাবো। ওই নেটটাই পরবর্তীতে আমাদেরকে বিক্রি করবে, আমাদের কাছে বিক্রি করবে। আসলে সত্যি কথা বলতে, আপনি সত্যি বলেন আর মিথ্যা বলেন, যাই বলেন না কেন, এই যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে প্রতারিত হচ্ছি, আসলে এর শেষ কোথায় জানি না। এর শুরু আছে, বাট এর শেষ হবে না। কিন্তু আমরা তো সবাই খুশি হয়ে গেছি যে আমরা 5 জিবি করে নেট পাইছি। তো যাক, আমি আমার মতামতগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম যে এটা একটা অসঙ্গতি। আসলে সত্যি কথা বলতে এটা একটা অসঙ্গতি। আমাদেরকে বোনাস দিছে, দেওয়ার মতো দেন, সময় দিচ্ছেন 3 দিন, ঠিক আছে, 3 দিনে আমরা 5 জিবি ইউজ করি, ওইভাবে দেন আমাদেরকে। কিন্তু না, দিছে এত স্লো নেট দিছে যা বলার মতো না। তো আপনাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আপনাদের কার কেমন মতামত, কার ইন্টারনেট কেমন চলতেছে, 5 জিবি কে কে পাইছেন, সবগুলাই আমার কমেন্ট বক্সে শেয়ার করুন, জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।